নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি মীন, Pisces. মীন হলো কালপুরুষের দ্বাদশতম রাশি এবং আমরা যে সার্কেলটা শুরু করি মেষ থেকে, এই সার্কেলের, এই সিরিজের শেষতম রাশি। আবার আমরা প্রথমও ধরতে পারি, আবার শেষও ধরতে পারি, বাট প্র্যাকটিক্যালি দ্বাদশ রাশি হচ্ছে Pisces, মীন। মীন রাশির জাতক জাতিকাদের উপর বৃহস্পতির প্রভাব যথেষ্ট পরিমাণে থাকে, যথেষ্ট পরিমাণে শনির প্রভাব থাকে, বুধের প্রভাবও থাকে। বুধ আপনাদের সপ্তম পতি এবং নিশ্চিতভাবেই বুধ আপনাদের চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, কেন্দ্রভাবের অধিপতি গ্রহ। বুধ কিন্তু রাজযোগ তৈরি করতে চলেছে। দেখুন, কেন্দ্রাধিপতি কোণে আসছে, সপ্তমপতি নবমে আসছে, that is very great. বুধের ট্রানজিট আপনার লাইফের অনেক ছোট ছোট ঘটনাকে পরিবর্তন করবে। আর একাধিক ছোট ঘটনার যখন পরিবর্তন হবে না, হ্যাপিনেস না বাড়বে। একাধিক ছোট ঘটনার ডেভেলপমেন্ট যখন হবে না, আমাদের হ্যাপিনেস আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনারা আরও বেশি নিজেদেরকে সেটেল ডাউন করতে পারবেন। দেখুন, একটা কথা কি জানেন তো, বহু ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে আপনারা জীবনচক্রে পথ চলছেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি স্ট্রাগল মিনের রয়েছে। আর মিন ছোটোখাটো বিষয় নিয়ে অনেক বেশি ভেবে ফেলেন, ছোটোখাটো বিষয় নিয়ে অনেক বেশি মানসিক যন্ত্রণা মিনকে সহ্য করতে হয়। বহু মীন রাশি জাতক জাতিকারা আছেন যারা মেন্টাল প্রেশারে আছেন, মানসিকভাবে স্ট্রেসের মধ্যে আছেন এবং ছোট বিষয়কে কেন্দ্র করে স্ট্রেসের মধ্যে আছেন। ছোটোখাটো বিষয় আপনাকে দিচ্ছে যন্ত্রণা, ছোটোখাটো বিষয় আপনাকে দিচ্ছে টেনশন। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের এই টেনশন থেকে অনেকটাই বাঁচোয়া এই সময়টাই, because এই সময়ে আপনার যোগাযোগ বাড়বে, ব্যবসায়িক যোগাযোগও বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল এনহান্সমেন্টের জায়গা দেখতে পাচ্ছি, অনেক ক্ষেত্রে কর্মজীবনের ক্ষেত্রে এনহান্সমেন্টের জায়গা দেখতে পাচ্ছি, অনেক ক্ষেত্রে আপনারা ব্যবসা নতুন করে শুরু করতে পারবেন, because অনেক মীন রাশি দীর্ঘদিন ধরে ভাবেন কিছু একটা করব। Many people belonging from Pisces sign planning যে না কিছু একটা শুরু করতে হবে, এবং সেই শুরু করতে হবে এই পর্যন্ত শুরু করা হয়ে উঠছে না।
যারা এরকম পরিকল্পনা করছেন বারবার, you are planning to do so, বারবার ভাবছেন যে কিছু একটা করব কিন্তু করতে পারছেন না, তাদের কিন্তু পজিটিভ ভাইবস অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। আমি মনে করি আপনাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি কিন্তু লক্ষ্য করতে পারছি। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি মিন ছোটোখাটো কাগজপত্রের ঝামেলাতেও যেন টেনশন, কেউ একটা কিছু বলে দিল তাও তার টেনশন, কেউ দুর্ব্যবহার করলো তাতেও তার টেনশন, মানে ছোটোখাটো বিষয়, নাথিং, কিচ্ছু না, বাট তারপরেও টেনশন, কিচ্ছু না তারপরেও একটা মানসিক যন্ত্রণা, কিচ্ছু না তারপরেও একটা মেন্টাল জটিলতা। এটা মীন রাশির জাতক জাতিকাদের চলছে। বিশ্বাস করুন, যাদের রাশি মীন তাদের অনেকটা পজিটিভিটি দেখতে পাচ্ছি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটা স্টেবিলিটির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। আপনাদের শান্তি এবং আপনাদের স্বস্তি দুটোই বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে নিজেকেও কিছুটা শোধরাতে হবে। দেখুন, রাজা যায় বাজার, একটা প্রবাদ আছে, সামোয়ান ভোকে হাজার। তো আপনি আপনার মতো চলুন, মানুষ বলবে নানা কথা, কেউ নিন্দা করবে, কেউ প্রশংসা করবে, কেউ কাঁধে হাত রাখবে, এটা তো জীবনের নিয়ম, এটা তো একটি স্বাভাবিক নিয়ম। বাট আমি মনে করি মীন রাশির যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন এবং যারা প্রচুর পরিমাণে স্ট্রাগলের মধ্যে আছেন, প্রচুর পরিমাণে সমস্যার মধ্যে আছেন, চিন্তা করছেন সমস্যা থেকে বেরোনোর জন্য, কিন্তু কোনো না কোনোভাবে সেই সমস্যা, সেই জটিলতা, সেই ডিস্টারবেন্স এগুলো থেকে বেরোতে পারছেন না। আমি মনে করি দেখুন, সময় লাগবে, এটা তো কনফার্ম, সময় লাগবে, কিন্তু ডিস্টারবেন্স থেকে আপনি ঠিকই বেরোতে পারবেন। আমি মনে করি এটা নিয়ে কিন্তু এতটা ডেভেলপমেন্টের কোনো রকম অভাব হবে না। সরকারি চাকরিতে মিনের একটু এনহ্যান্সমেন্ট হতে পারে। যারা প্রফেসরি লাইন মানে রিসার্চ করতে চাইছেন, রিসার্চমূলক এডুকেশনে যেতে চাইছেন, ভালো ফল পাবেন। টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে আপনার সাকসেস রেট কিন্তু বাড়তে চলেছে। যারা টেকনিক্যাল এডুকেশনে আছেন তাদের সাকসেস রেট 100% বাড়বে। যারা টেকনিক্যাল বিষয়ের সাথে কানেক্টেড অ্যাজ এ জব, চাকরি হিসেবে, তাদের অনেকের কিন্তু শিপমেন্ট পাবেন, চাকরি পরিবর্তনের সুযোগ পাবেন, চাকরি পরিবর্তনের সুবিধা পাবেন। এদিক থেকে একটা গ্রোথ বা অপরচুনিটিস আমরা কিন্তু খুব তাড়াতাড়ি পেতে চলেছি।
কিছু ভোগান্তিমূলক বিষয় থেকে বেরিয়ে এসে নতুন কিছু শুরু করার কম্বিনেশন দেখতে পারবেন। যারা IT লাইনে আছেন ভালো ফল পাবেন। প্রফেশনাল চেঞ্জ হতে পারে, শিপমেন্ট হতে পারে, লোকেশন চেঞ্জ হতে পারে। তবে আপনি যদি জন্মস্থান থেকে দূরে থাকেন এখনই কিন্তু কোনো প্রপার্টি কিনবেন না, প্লিজ। এখনই কোনো ইনভেস্টমেন্ট করবেন না। বিশেষ করে স্থায়ী সম্পদে কোনো রকম ইনভেস্টমেন্ট করার দরকার নেই। বিশেষ করে স্থায়ী প্রকৃতির বিষয়ে কোনো রকম ইনভেস্টমেন্ট করাটা আপনার ঠিক হবে না। প্রপার্টি রিলেটেড বিষয়ে নিজেকে অন্তত এই সময় একটু ধরে রাখুন, পরে ইনভেস্টমেন্ট করবেন। আমিই বলবো ইনভেস্টমেন্ট করতে, তখন করবেন। তবে মিনের ক্ষেত্রে ম্যারেজ লাইফের ডিস্টারবেন্সটা তো প্রচুর। দেখুন ঈশ্বরের কৃপায় হঠাৎ করে কিছু বেটার হয় কিনা। তবে চেঞ্জ অফ লোকেশনের মাধ্যমে, একটু দূরে যাওয়ার মাধ্যমে, অন্যান্য কোনো পরিকল্পনার মাধ্যমে আপনার জীবনে একটু হলেও সুখ, সমৃদ্ধি, শান্তি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আপনার জীবনে একটু হলেও পজিটিভ ভাইবস আসার সম্ভাবনা অনেকটা তৈরি হতে পারে বা ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করতে পারে। তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের প্রবলেমগুলো ধীরে ধীরে মেটান, ধীরে ধীরে পজিটিভ জায়গাটায় আসুন। বিশ্বাস অবিশ্বাস থাকবে, তবে যে ধারগুলো নিয়েছেন, লোনগুলো নিয়েছেন, ধীরে ধীরে শোধ করুন। এই সময়ে টাকা ধার দেবেন না। এই সময়ে চেষ্টা করবেন তৃতীয় ব্যক্তির কথা শুনে না শুনে চলতে, নিজের বুদ্ধিতে, নিজের উপস্থিত বুদ্ধিতে পথ চলার চেষ্টা করুন। সেটা আপনার জন্য শুভ হবে, আপনার জন্য সুখকর হবে। নিজের বুদ্ধিতে চলুন, নিজের পরিকল্পনায় চলুন, নিজের সঠিক ধারণায় চলুন, সেটা আপনার জন্য বেটার। নিজের যত স্পষ্ট ধারণা থাকবে আপনার ডেভেলপমেন্টটাও তত বেশি হবে। নিজের স্পষ্ট ধারণা না থাকলে ডেভেলপমেন্টের ক্ষেত্রে সমস্যা হতে পারে। বিল্ডিং বানানোর ক্ষেত্রে, প্রপার্টি পারচেস করার ক্ষেত্রে সাবধান। আমি আবারও বলছি, বিল্ডিং বানানোর ক্ষেত্রে, প্রপার্টি পারচেস করার ক্ষেত্রে সাবধানে থাকতে হবে, আদারওয়াইজ আপনি প্রবলেমের মধ্যে পড়তে পারেন। এবং আরেকটি কথা আমি বলে দিই মীন রাশি জাতক জাতিকাদের, যাদের দেখছেন শ্বশুরবাড়ির লোকেদের সাথে সম্পর্কে বেশি সমস্যা, শ্বশুরবাড়ির লোকের সাথে সম্পর্কটা ভালো থাকছে না, শ্বশুরবাড়ির লোকজনদের সাথে যেন যত প্রবলেম, আমার মনে হয় এই ধরনের ক্ষেত্রে হয়তো একটু চেঞ্জ অফ লোকেশন, একটু ডিস্টেন্স মেনটেন করা, এটা আপনাকে আরও বেশি ভালো রাখতে পারে। এটা করতে হবে, এটা করা যেতে পারে। একটু চেঞ্জ অফ লোকেশন করা, একটু ডিস্টেন্স মেনটেন করা, এগুলোর মাধ্যমে আপনি নিজেকে আরও বেশি সংঘবদ্ধ করতে পারবেন, নিজেকে আরও বেশি বেটার দিকে নিয়ে যেতে পারবেন, নিজেকে আরও বেশি ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারবেন। এটার সম্ভাবনা কিন্তু অনেকটা হিউজ। সো আমরা ধীরে ধীরে এগোনোর চেষ্টা করি, ধীরে ধীরে পরিকল্পনা সেইভাবে করি।
একটা সার্টেন টাইমের পর পরিকল্পনাগুলো বাস্তবায়িত হবে। পরিকল্পনাগুলোর বাস্তবায়ন হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে। আমাদের পরিকল্পনাগুলো নিশ্চিত বাস্তবায়িত হবে, তবে নিজের উপর বিশ্বাস রাখতে হবে আর সঠিক পথে চলতে হবে। 10th November থেকে 29th নভেম্বরের মধ্যে নতুন বিয়ের যোগাযোগ আসতে পারে। ডিভোর্সের ডিসিশন এই 20 দিন নেবেন না, এই 20 দিন বাড়ি থেকে চলে যাওয়ার ডিসিশনও নেবেন না। চাকরি করছেন চাকরি করুন। শিপমেন্টের ক্ষেত্রে এই সময় প্রচুর সুযোগ আসবে, ডিসিশন নেবেন 29শে নভেম্বরের পর, হ্যাঁ 29শে ডিসেম্বরের মধ্যে নিতে পারেন। প্রপার্টি এই সময় কেনার ক্ষেত্রে যত রকম সাবধানতা রাখা যায় তত রকম সাবধানতা রাখুন। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।